বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন যে আল্লাহ কিন্তু 82 বার বলেছে সালাত কায়েম করার কথা। দেখেন, সালাত কি, নামাজ কি? নামাজ হলো ফার্সি, যে স্মরণ করতে হবে। নামাজের বাংলা এসেছে স্মরণ করতে হবে, আল্লাহকে স্মরণ করা। এখন 82 বার সালাতের কথা বলা হয়েছে। আল্লাহ যদি এই কোরআনের মধ্যে একবার বলতো, হে মানব জাতিরা তোমরা সালাত কায়েম করো, তাহলে কিন্তু পৃথিবীর সমস্ত মানুষে মানত যে হ্যাঁ, 82 বার বলেছে আল্লাহ, 82 বার তাগিদ দিয়েছে, আমরা নামাজ পড়ব। কেননা আল্লাহ যদি 82 বার না বলে একবার যদি বলতো যে তোমরা নামাজ কায়েম করো, তাহলে একবারের কথাই আমাদেরকে মানতে হতো। তাহলে 82 বার আল্লাহ বলল কেন? আল্লাহর কি দাম নেই? আল্লাহর বাক্যের, আল্লাহর বাণীর কি দাম নেই? যদি দাম থাকে তাহলে আল্লাহ 82 বার বলবে কেন? এখানে মূল বিষয়টা হলো কি, দেখুন যে 82 বার আল্লাহ সালাত কায়েম করতে বলা হয়েছে, 82টা ভাব প্রকাশ করেছেন আল্লাহ, 82 ভাব প্রকাশ করেছেন। এর একটি ভাব হলো, ধরে নিলাম রুকু সেজদার মধ্যে যেই নামাজটি পড়া হচ্ছে, এটি 82 ভাবের একটি ভাব। আরও 81 ভাব সালাতের রয়ে গেছে, সেই 81 ভাগ সালাত আমাদের পালন করতে হবে, মানতে হবে। তাহলে হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, বিশেষ করে আজকের এই আলোচনাটি মুসল্লিগণ শুনবেন। সাধকরা তো আল্লাহর সাধনাই দিন রাত কাটিয়ে দেয়, তাই এই আলোচনাটি হলো মুসল্লিগণের জন্য, পরহেজগারদের জন্য। আচ্ছা, তো এখন বিষয় হলো যে সে 82 ভাবের ভিতরে একটি ভাব সালাত কায়েম করতেছি 5 ওয়াক্ত, 5বার নামাজ পড়া হচ্ছে। তাহলে আরও যে 82 ভাব আল্লাহ প্রকাশ করেছেন, তাহলে সেই 82 ভাবের মধ্যে আরও 81 ভাব কোথায়? আচ্ছা, সেই 81 ভাব প্রকাশ করতে গেলে আজকে সারাদিন লাগবে আপনাদের এই ভিডিওটা শেষ করতে, সুতরাং আমি ছোট করে বলবো। দেখেন, 82টা ভাবের মধ্যে একটি ভাব যদি রুকু সেজদার মধ্যে নিয়ে যায়, তাহলে আরও 81 প্রকার সালাত বাকি। সেই প্রকার ভেদগুলা কি, এখান থেকে কয়েকটা প্রকার আমি বলবো। দেখেন, সূরা মাউনের মধ্যে আল্লাহ বলেছেন, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়। আচ্ছা, এই গেল একটি কথা যে আমি যদি এতিম অসহায়দেরকে খাওয়াই, কাপড় পরিয়ে দিই, মাথায় হাত বলিয়ে দিই, আমার একটি সালাত কায়েম হলো।
দেখেন, আপনার আমার এই পাড়া প্রতিবেশীর আশেপাশে এমনও গরিব লোক আছে যে লজ্জার যন্ত্রণায় তারা কোনো কাজ করতে পারছে না, কাপড়টা ছিঁড়ে আছে, একটা মেয়ে মানুষ তার গায়ে কাপড়টা ছিঁড়ে আছে, বের হতে পারে না, এবং বের হতে না পারলেও সমস্যা। তখন দেখা যায় আমার ঘরের মধ্যে আমার স্ত্রীর আরও অনেকগুলো কাপড় আছে, এখান থেকে একটা কাপড় আমি তাকে নিয়ে দিয়েছি তার ইজ্জতকে ঢাকনা দেওয়ার জন্য। কারণ নিজের গোপন অঙ্গকে হেফাজত করা ফরজ, আর এই জন্য আমরা কিন্তু করি না গরজ যদি আমার স্ত্রীর একটা কাপড় কমে যায়। এই দিকে যদি আমরা লক্ষ্য না করি তাহলে কিন্তু সমস্ত কিছুই আমাদের বাদ হয়ে যাবে। তাই বলবো কি যে আমি যখন একটি কাপড় একজন অসহায় মানুষকে, একজন গরিব দুস্থ লোককে আমি দিয়ে এসেছি, তখন আমার একটি সালাত কায়েম হলো। আর আমি যখন রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তার মধ্যে একটা গর্ত হয়ে আছে, গর্তের মধ্যে কোনো বৃদ্ধ লোক পড়ে যেতে পারে, কোনো বাচ্চা পোলাপান পড়ে যেতে পারে, তখন কিছু বালু এনে সেই গর্তটাকে সমান করে দিয়েছি, এখন অ্যাক্সিডেন্টের ভয় নেই। এই একটি সালাত কায়েম করা হলো। একটা মেয়ে বিয়ে দিতে পারছে না, বাবা অসুস্থ এবং কাজকাম করতে পারে না, তারা খেয়ে পরে চলতে পারে না, তখন সেই মেয়েটিকে কি করা হলো যে সকলে সমাজের সকলে মিলে কিছু টাকা পয়সা একাত্র করে সেই মেয়েটাকে বিবাহ দেওয়া হলো। তখন কি হলো, একটি সালাত কায়েম হলো। আর যদি কেউ বলে যে না, এটার কথা বলেনি, তাহলে আল্লাহ কেন বলল দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, তারা নামাজের মধ্যে উদাসীন লোক দেখানোর জন্য করে থাকে, এবং গরিব মিসকিন এবং পিতৃহীনকে এবং এরকম খারাপ অবস্থা যারা জীবনযাপন করতেছে এদের মাথায় হাত বুলায় না, এদেরকে আদর দেয় না, এদেরকে খাবার দেয় না, তখনই কি আল্লাহ তাদেরকে দুর্ভোগের কথা বলা হয়েছে। তাহলে নামাজিদেরকে দুর্ভোগে পাঠানো হলো কেন? যারা মানব সেবা করে না, আর মানব সেবাই পরম ধর্ম। যাই হোক, আজকের এই আলোচনার যে মূল আমি কয়েকটা জিনিস তুলে ধরার চেষ্টা করলাম। দেখবেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একটা কুকুর পানির পিপাসায় তার জিহ্বা বের করে দিয়ে উপর দিকে তাকিয়ে আছে, যে একটা কুকুর রাস্তার মধ্যে এরকম ছটফট করতেছে যে তার পানির জন্য তার প্রাণ পাখি বের হয়ে যাবে, এত কষ্টে আছে। তখন আমি দৌড়ে এক জগ পানি এনে সেই কুকুরকে পানিটা খাইয়েছি, একটা রুটি খাইয়ে দিয়েছি। কি হলো তখন আমার একটা সালাত কায়েম হলো। যাই হোক, হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, আজকের এই কথাটি বলার যে উদ্দেশ্য যে আমরা যদি মানব সেবা করি অবশ্যই আমাদের সেই 82 ভাব প্রকাশ করা হয়েছে, আল্লাহ করেছেন, আমাদের সেটা পালন করা হয়ে যাবে। আল্লাহর কাছে আমরা ভালো কিছু হয়ে যাব, আল্লাহর কাছে আমরা আল্লাহর গণার মধ্যে চলে যাব। আল্লাহ আমাদেরকে কখনো ফেলে দেবেন না, আমাদের সমস্ত ইবাদত কবুল মঞ্জুর করে নেবেন। যাই হোক, সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো কোনো আলোচনা নিয়ে উপস্থিত হতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।